স্তন আছে আমার কাছে, এটা বাচ্চা এ রাখা। আমার স্তন আছে, সময় হলে কাজে লাগে, বাচ্চারা স্তন পান করে, সেই স্তনকে বাচ্চারা বড় হয়। হে পুরুষ, তোমারও তো দুটো আছে, আমাকে বলছে। এবার বলার সাহস দেখে না, ওই যে তোমারও দুটো আছে, তোমার কিছুই কাজ হয় না। এই কে বলছে কাজ হয় না? হ্যাঁ, কে বলছে কাজ হয় না? কাজ হয়। চার্জার মেশিন দেখেছো? চার্জার মেশিন, হ্যাঁ,
বাবা বাবা,
চার্জার শুধু চার্জার থাকলে হবে না, চার্জার মেশিনটাও থাকতে হবে। হ্যাঁ, মোবাইলে চার্জ করতে চাও, চার্জারটা নিয়ে যাবে, মেশিনে ফুটো তো ভরে দেবে, আধ ঘন্টার মধ্যে তোমার 100% চার্জ হয়ে যাবে। তা আমার যে দুটো আছে না, ওই দুটো তো তোর কাজ লাগে, ছেলের কাজে লাগে না। হ্যাঁ, এই দুটোতে এই কানেকশন তোমার কাছে যায়, আর তোমার কানেকশন ছেলের পেট ভরায়।
বাবা,
এটা হচ্ছে সেই চার্জার মেশিন। এই চার্জার মেশিন যদি না থাকে তাহলে আসবে না তোমার ঘরে মা। তুমি যখন বাবার ঘরে ছিলে আই বড় অবস্থায়, সেই সময়ে তোমার ক কেজি দুধ ছিল?
বাবা বাবা,
কাকার একটা শালি এসেছে, তার ছেলেটা খুব কাঁদছে। হ্যাঁ, কাকিমা চান করতে গিয়েছে, ছেলেটা খুব কাঁদছে, শালিটা এসে খুব দোলাইছে, ও গো আমার সোনা রে, ও গে আমার মানা রে, ওরে আমার ধন রে, আর কান্দে না, আর কান্দে না করছে। আর ছেলে কিন্তু চুপ করাতে পারছে না। খানিকক্ষণ পরে এসে কাকিমা ছেলেকে নিয়ে বলে, চুপ করে ছেলে আমার কান্দন চুপ হয়ে গেল, ছেলে আমার ঘুমিয়ে গেল। জিজ্ঞাসা করছে, তোর দ্বারা হইল না কেন? তা বলছে, আমার কি বিয়ে হয়েছে? হ্যাঁ, তাই আমি ছেলে চুপ করাতে পারবো? তাহলে হইল না কেন? তা আমি তোমার ঘরে আছি, তুমি আমার ঘরে আছো বলে তোমার স্তনের মধ্যে দুধ এসেছে। আর আমি যদি তোমার ঘরে না থাকতাম কুমারী অবস্থায়, স্তনের মধ্যে দুধ আসতে পারে না। তাহলে বোঝা গেল যে আমি তোমার সেই চার্জার মেশিন, আমি যদি না থাকি তাহলে হবে না, হবে না,
আর হবে না, হবে না,
কোনো মতে হবে না।
আর কোনো মতে হবে না,
ওরে যতই করো বড়াই তুমি কোনো
আর হবে মতে হবে না, যতই করো বড়াই তুমি কোনো মতে হবে না।
বলিতে বলিতে কথাই আবার বলে যাই গো।
বলি বলি রে, বলিতে বলিতে কথা আবার বলে যাই গো।
আজ ছোট জগন্নাথ হয়ে সে যে দেখো রই গো।
ছোট জগন্নাথ হয়ে শিব দেখো রই গো।
নারী জাতির অভিশাপে ছোট জগন্নাথে হলো, হাত নাই আর পা নাই তাকে জানে না বলো। জগন্নাথ হাত নাই, দেখবেন জগন্নাথ লীলা সারা বলি খুলে দেখবেন, জগন্নাথ একদিন ছলনা করে ভিক্ষা করতে গিয়েছিল, আর ফিরে আসার পথে রতন মোদকের দোকানে, হ্যাঁ মোদকের দোকানে মিষ্টি খেয়েছিল, বলেছিল পয়সা দাও, তখন বলেছিল তুমি আমার এই সোনার আংটিটা রাখো, আমি পরে এসে ছাড়িয়ে নিয়ে যাব। হ্যাঁ, তাহলে এর যদি হাত না থাকবে তাহলে আঙুল থাকলো কি করে? আর আঙুল যদি না থাকে তাহলে আংটি পরলো কি করে? বলো একবার হিসাব করে। একদিনে কথাই আমি গো তোমায় বলে যাই,
আর একদিনের কথাই আমি তোমায় বলে যাই।
আজ পুরুষ জাতির স্তনের মধ্যে দুগ্ধ এসে যায়,
আরে পুরুষ জাতির স্তনের মধ্যে দুগ্ধ এসে যায়।
এটা কলি যুগের কথা বটে ভাই, বেশি দূরে নয়। জগন্নাথের এক জানিয়ে বড় ভক্ত রয়, নামে যার দুর্গা দাসী ব্রাহ্মণী যে হলো, 10 মাস অবস্থাতেই অমনি চলে গেল। 10 মাস গর্ভ, পাড়া প্রতিবেশী সবাই বলছে জগন্নাথ দেখতে যাব চলো, পুরী ধামে জগন্নাথ দেখতে যাব। এরও মন হয়েছে আমিও দেখবো জগন্নাথ। প্রতিবেশী সঙ্গে সঙ্গে হাঁটতে হাঁটতে গেল। আগের দিনে দেখো এত বাস লরি না ছিল, এত গাড়ি ঘোড়া বাস লরি এসব কিছুই ছিল না, হাঁটতে হাঁটতে যেতে হতো। হাঁটতে হাঁটতে যেতে যেতে 10 মাসে গর্ভবতী নারী অনেক পিছনে পড়ে গিয়েছে, তার প্রতিবেশী সবাই আগে আগে চলে গিয়েছে। রাতের অন্ধকারে বনের মাঝে খানে ও গোহাই, এহেন সময়ে প্রসব ব্যথাই উঠে যায়। প্রসব ব্যথাই উঠে গেল, কি কর্ম করিল, সঙ্গে সঙ্গে সেখানে দেখো প্রসব করিয়ে দিল। প্রসব ব্যথা উঠলো, প্রসব হয়ে গেল। হ্যাঁ, গাছতলায় প্রসব করেছে, বিশাল হিংস্র জীব যেন সেইখানে আছে সেটা জানে দুর্গাদাসী ব্রাহ্মণী ভালো করে। সেই বাচ্চাটাকে বনের মাঝখানে রেখে দিয়ে সে চলে গেল পুরী ধামে প্রভুকে দর্শন করবার জন্য। এইদিকে স্বয়ং প্রভু সেই পুরী ধামে দর্শন করলেন তার ভক্তের এমন করুণ ব্যাপার, নিজেই নারী বেশ ধারণ করে এলো। বনের মাঝারে গিয়ে দেখিবারে পাই, দুর্গাদাসী ব্রাহ্মণের ছেলেকে কোলে লয়, স্তন দিয়ে দেখো আজ বড় যে করিল, আস্তে আস্তে ধীরে ধীরে কি কর্ম করিল, স্তন দিল। দুদিন গেল, দুদিন কেটে যাবার পরে তখন দুর্গাদাসী ব্রাহ্মণী মনে মনে চিন্তা করছে, আমাকে তো ঘরে ফিরে যেতে হবে। এই তো মনে পড়ে গিয়েছে আমি বনের মাঝখানে সন্তান প্রসব করেছিলাম, আর সেই সন্তান আমি কি আর পাবো? আর বোধহয় পাবো না, পাওয়া সম্ভব নয়। বাঘ ভালুক ইত্যাদি বহু হিংস্র প্রাণী থাকে, আমার ছেলে মরেই গেছে। ঠিক আছে বাড়ি যাই।
ওই রাস্তা দিয়ে দেখো বাড়ি ফিরতে যায়, দেখা হলো দেখো দেখি ওই বটতলায়। বটতলাতে এক নারী অমনি বসেই আছে। ব্রাহ্মণী দাঁড়াইল জানিয়ে তাহার কাছে। ব্রাহ্মণীকে ইশারা করিয়ে সে ডাকিল, এহেন সময়ে তিনি তাহারে বলিল, এই যে ব্রাহ্মণী এদিকে এসো। ব্রাহ্মণী গিয়ে দেখছে একটা মেয়ে ছেলে কোলে নিয়ে বসে আছে, সদ্যজাত শিশু বাচ্চা। বলে এই নাও বাবু তোমার ছেলে নাও। আমার ছেলে মানে? বলে হ্যাঁ, গত পরশুদিন তুমি এখানে প্রসব করে যাওনি? বলে হ্যাঁ তা তো গিয়েছিলাম, কিন্তু আমার ছেলে তো বেঁচে থাকার কথা নয়, আমার ছেলে তো বাঁচবে না। বলে কেন বাঁচবে না? রাখে হরি তো মারে কে, মারে হরি তো রাখে কে। হরি যদি কাউকে রাখতে চায় তাহলে তার মারার ক্ষমতা কারো না। নাও আমি তোমার সন্তানকে রক্ষা করেছি। বলে শোনো, তুমি আমাকে বোঝাতে এসো না, এই বনে একা কোনো নারী থাকতে পারে না। তুমি একটা যুবতী নারী হয়ে এই বনে আছো বসে একা, কে তুমি বলো, কি তোমার আসল পরিচয়? তখন জগন্নাথ নিজ রূপ ধারণ করে দাঁড়িয়ে পড়ল, শঙ্খ চক্র গদা পদ্ম রূপ ধরে। যে ভক্ত আমার জন্য, যদি কোনো ভক্ত আমার জন্য এক পা এগিয়ে যায়, আমি ভক্তের জন্য 20 পা এগিয়ে যাই। যদি কোনো ভক্ত আমার জন্য এক ফোঁটাকে চোখের জল খরচ করে, আমি তার জন্য সব করতে পারি। আমায় ভোজবার দরকার নেই, ফুল দিয়ে, ফল দিয়ে, আতপ চাল দিয়ে, দুর্বা ঘাস দিয়ে, গঙ্গার জল দিয়ে, তামা তুলসী দিয়ে, যদি কোনো ভক্ত এক ফোঁটা চোখের জল আমার চরণে দিয়ে বলে, হে গোবিন্দ আমি তোমার হয়ে গেলাম, আমি সেই ভক্তের ঋণ পরিশোধ করবার জন্য সারা জীবন চিন্তা করি। ও দুর্গা দাসী ব্রাহ্মণী, আমি যে আমাকে চেয়েছে, যে আমাকে চায় আমি তারে চাই, কেউ যদি আমাকে না চায় আমি তারে না চাই। তাই তুমি আমাকে চেয়েছো, নিজের সন্তানকে রেখে দিয়ে এত ভক্তি নিয়ে তুমি আমার কাছে যদি যাও, তাহলে আমি কি তোমার সন্তানকে রক্ষা করব না? আমি হলাম ভক্তাধীন গোবিন্দ, আমি যুগে যুগে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে থাকি। তাতে তুমি তোমার সন্তানকে নাও। সেই দিন ব্রাহ্মণীর বেশ ধারণ করে, নারীর বেশ ধারণ করে দুর্গাদাসী ব্রাহ্মণীকে সেই দিন নিজের পুরুষ হয়ে সেদিন স্তন দেয়নি। তুমি বলছো কেটে ফেলে দাও, তুমি যা বলেছো এই কথা যেন আর বলো না, ওরে এই কথা যেন আর বলো না, যা জানো না তাই বলো না।
আমি কি বলিব ভবের কথা, আমি কি বলিব ভবের কথা, আমি তোমারে জানাই, আমি তোমায় বলে যাই,
আমি তোমায় বলে যাই।
নারী, আমি তোমায় ছাড়াও আমি সৃষ্টি করতে পারি। লবের জন্ম দিয়েছে সীতা, কুশের জন্ম দিয়েছে কে? হ্যাঁ, সীতা দিয়েছে, লবকে রেখে দিয়েছে। হ্যাঁ, বাল্মীকি মুনির আশ্রমে ঘরের মধ্যে রেখে দিয়ে মণিবরকে বলছে, মণিবর আপনি আমার ছেলেটাকে দেখুন, আমি একটু জল নিয়ে আসি। ঘরে গিয়ে দেখছে ছেলে নাই, নিজে কুশ ঘাস ছিঁড়ে একটা ছেলের জন্ম দিয়েছিল, ঘরের মধ্যে রেখে দিয়েছে। পুনরায় সীতা এসে দেখছে একটা নয় আমার দুটো, একই রকম দুটো ছেলে খেলা করছে। জিজ্ঞাসা করলো মুনিবরকে, মণিবর আমার তো একটা ছেলে, একই রকম আর একটা ছেলে কোথা থেকে আসলো? বলে না জানি কোনো ভবিতব্য, না জানি কোন খেলা, এসব ভগবানের লীলা। আমি ঘরে এসে দেখছি মাগো তোমার সন্তান নাই, তুমি রাজ্য হারা হয়েছো, সিংহাসন হারা হয়েছো, রাজরানী হয়ে আজকে তুমি আজ এই রাস্তায় বসেছো। তাহলে তোমার যদি স্বামী হারা, রাজ্য হারা, মা বাবা হারা, সিংহাসন হারা নারী, সে যদি সন্তানকে হারিয়ে ফেলে তাকে আর বাঁচানো মহাদায় হয়ে যাবে। এই কুশ ঘাসটা ছিঁড়ে এই ছেলেটা জন্ম দিয়েছে, তাই এই ছেলেটার নাম হলো আজ থেকে কুশ। তা সেদিন আমি একটা ঘাস ছিঁড়ে সন্তানের জন্ম দেওয়ার মতো ক্ষমতাই পুরুষের আছে। হ্যাঁ, আমি জটা ছিঁড়ে, আমি চুল ছিঁড়ে সন্তানের জন্ম দিতে পারি। হ্যাঁ, দক্ষ রাজা তখন যজ্ঞ করেছিল, শিবকে নেমন্তন্ন করে নাই। অবশেষে সেই জায়গায় দুর্গা গিয়ে নিজে দেহ ত্যাগ করেছিল। শিব গিয়ে দেখছিল যে আমার স্ত্রী তার দেহ ত্যাগ করেছে, তাণ্ডব নৃত্য আরম্ভ করে দিল। জটা ছিঁড়ে একটা ছেলের জন্ম দিল, নাম যার বীরভদ্র। বীরভদ্র, তুমি আমার শ্বশুর মশাইয়ের মাথাটাকে কেটে নাও তো। ওই বীরভদ্র গিয়ে ওই দক্ষ রাজার মাথাটাকে কেটে নিয়ে একটা মুন্ড ছাগলের মাথা তার স্কন্ধে ধারণ করে দিয়েছিল। তাহলে আমি সন্তানের জন্ম দিতে পারি। নামটি যাহার আস্তিক মনি, বাবার ছেলে হয় মনসার ছেলে আস্তিক, তোমায় বলে যা। মা মনসা ছেলে আস্তিক মনি। হ্যাঁ, মা মনসা যখন বিয়ে করে, মা মনসাকে জরৎকারু মুনি, মনসার স্বামী হচ্ছে জরৎকারু মুনি। হ্যাঁ, এইবার জরৎকারু মুনি বলেছিল যে তুমি আমার কোন কাজে বাধা দিতে পারবে না। বলে বেশ, ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করে আমি, সেই সময় তুমি কোনো বাধা সৃষ্টি করো না। তখন কিন্তু ঘুমিয়েছিল জরৎকারু মুনি। সন্ধ্যা অতিবাহিত হয়ে চলে যায়, তিনটি সন্ধ্যা, প্রাতঃ সন্ধ্যা, মধ্যাহ্ন সন্ধ্যা, সায়ং সন্ধ্যা। এই ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করে এমন যোগী পুরুষ। হ্যাঁ, তা বলছে সন্ধ্যা অতিবাহিত চলে যায়, আপনি উঠুন স্বামী। তখন অসময়ে ঘুম ভাঙিয়ে দিয়েছিল বলে বলেছিল মনসা, অসময়ে তুমি আমায় ঘুম ভাঙালে, আমি যতক্ষণ ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ না করব ততক্ষণ কোনো সন্ধ্যা অতিবাহিত হয়ে চলে যাবে না, আমার এত বড় পাওয়ার বা ক্ষমতা। তাই তুমি অসময়ে আমার ঘুম ভাঙালে, আমি তোমায় ছেড়ে দিয়ে চললাম ওই বন নন্দন কাননে, সেখানে আমি তপস্যা করব। বলে তুমি যদি চলে যাবে, নারী জন্ম সার্থক যখন সন্তান মামা ডাকে তখন তোমায় বলে যাই, তোমারও সন্তানের আমি মা হতে চাই। এই বলিয়া মুনিবর তিনি কি কর্ম করিল, মনসার পেটে তিনি হাত বুলাইয়ে দিল। এসো আমার কাছে এসো। অস্থি অস্থি অস্থি, আমি তোমায় বর দিলাম, আমার এই হাতের পরশে তুমি গর্ভবতী হয়েছ, 10 মাস পরে তোমার সুসন্তান জন্মগ্রহণ করবে, আস্তিক মণি নাম রাখিবে, আস্তিক মণি নাম রাখিবে। অস্থি অস্থি হয়ে জন্ম
নাম রাখিবে।
তা বলছে শোনো, তা এই তো হলো পরিস্থিতি, নারী তোমাদের ছাড়া আমি সব করতে পারি, কি পারি না, সবই আমরা পারি। বলছে দেখো তোমাদের কি এমন ক্ষমতা, হে আমার পুরুষ, তুমি বলছো আমাকে স্মৃতির সিঁদুর দিয়েছো, স্মৃতির সিঁদুর দিয়ে স্ত্রী প্রমাণ হয়ে যায়, স্মৃতির সিঁদুর অনেকে থাকে না, তা থাকে না, কাতে থাকে না। বাবাজি মাতাজি যারা হয় স্বামী স্ত্রী একসঙ্গে থাকে, কিন্তু মাতাজিরা শীতে সিঁদুর পরে না,
মাতাজিরা শীতে সিঁদুর পরে না,
ওরে মাতাজিরা তো সিঁদুর পরে না,
মাতাজিরা তো সিঁদুর পরে
আজ এতে কোনো প্রমাণ হয় না,
মাতাজিরা তো সিঁদুর পরে না,
সিঁদুর পরে না কেন? না এদের কোনো প্রমাণ নেই যে এ আমার স্বামী। হ্যাঁ, একমাত্র জগৎ স্বামী যারা ভক্ত হয় তাদের কোনো প্রমাণ থাকে না। হ্যাঁ, আমি কে? আমি জীব, আমি নিত্য কৃষ্ণ দাস। তাহলে নিত্য কৃষ্ণ দাস যদি হয় তাহলে কোনো প্রমাণ রাখা উচিত নয়, তাই না? তাহলে আমি যদি স্মৃতি সিঁদুর পরি তাহলে আমার প্রমাণ কি হবে? আমি কার পরিচয় পরিচয় হবে? আমার স্বামী অমক, হ্যাঁ, আমার বাবা অমক, আমার বাবা অমক, আমার মা অমক, আমাদের একটা পরিচয় হবে। আমার বাবাকে, আমার মাকে, আমার স্বামীকে, আমার সন্তানকে, আমার সংসার কি, আমি কি চাকরি করি, আমি কি ব্যবসা করি, এটা আমার জীবনের পরিচয় নয়। আমাদের প্রত্যেকটা জীবের জীবনে একটাই মাত্র পরিচয়, আমরা নিত্য হরি দাস, নিত্য কৃষ্ণ দাস, নিত্য কৃষ্ণ দাস। এই মনোভাব যদি কারো থাকে সে স্মৃতি সিঁদুর পরে না।
আমি যাই বলে যাই তোমার কাছে,
আরে শীতে সিঁদুর পরে না পরে না।
আর শীতের সিঁদুর পরে নাকি গো? হ্যাঁ, শুধু বাবাজি মাতাজি তো দূরের কথা, শীতের সিঁদুর আর দেখতেই পাওয়া যায় না। মাঝখানে খানি করে চিরি করে ঠেকিয়ে নিয়ে একবার বাইপাস করে দিচ্ছে।
ঠিক ঠিক।
শীতের সিঁদুরকে সামনে রেখে দিয়েছে। য দ্বন্দ্ব, হ্যাঁ, য দ্বন্দ্ব পরপুরুষে দর্শন করবে তো অদ্বন্দ্ব স্বামীর পরমায়ুক হয়ে যাবে। সেই জন্য শীতের সিঁদুরকে রেখে দিতে হয়, মাথায় ঘোমটা রাখতে হয়। মাথায় ঘোমটা একবারে উদ্যম করে দিয়েছে, ফেলে দিয়েছে। হ্যাঁ, শীতের সিঁদুরকে সামনে ঠেকিয়ে নিয়ে বাইপাস করে ঢেকে রেখে দিয়েছে, যেন আমাকে বুঝতে না পারে লোকে যে আমার বিয়ে হয়েছে না হয়।
বাহ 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 বাহ। ঠিক ঠিক ঠিক।
তেমনি ভগবান তাদেরকে অভিশাপ দেয়, যেমন তোরা শীতের সিঁদুরকে, স্বামীর দেওয়া সিঁদুরকে বাইপাস করে দিবি, তোদের বাইপাসেতে বাচ্চা হবে।
বাইপাসেতে বাচ্চা হবে।
আজ বেশিরভাগ দেখো দেখা যাবে
আরে বাইপাসেতে বাচ্চা হবে।
বাইপাসে বাচ্চাও হয়, দেখবেন বেশিরভাগ ওই সিজার করে বাচ্চা। সামনাসামনি কম বাবা সিজারের বাচ্চা, বেশিরভাগ সিজারের বাচ্চা। এক একটা ছেলে যদি মেয়ে যদি বাচ্চা হয়, গোটা গায়ের লোক জানবে, পাড়ার লোক জানবে, অন্য গায়ের লোক জানবে, হাসপাতালের লোক গোটা জানবে। আগেকার দিনে আমার মা দিদিমা তার শাশুড়ি মাদের বাচ্চা হইতো, কেউ লোকে জানতে পারতো না, ঘরের মধ্যে ভরে দিত, একটা প্রদীপ জ্বেলে দিত। আর মা দিদিমারা বলতো, রে প্রদীপ দাও, কাজ করে ছেলে হবে টুক করে। বাবা প্রদীপ কাজ করে দিত, এদের টুক করে ছেলে হয়ে যেত। আর এদের টুক করে হয় না, যতক্ষণ না বাইপাস না করবে ততক্ষণ সন্তান হবে না।
সন্তান হবে না।
আমি যাই বলে যাই তোমার কাছে,
আরে সন্তান হবে না, হবে না।
আমি তোমাদের ফুটো করতে পারি, আমি তোমাদের ফুটো মারতেও পারি। হ্যাঁ, আর রাধারানী যখন জন্মগ্রহণ করেছিল তখন চোখে দেখতে পেত না, চোখে কানা ছিল, অন্ধ ছিল। হ্যাঁ, বাবা হচ্ছে বৃষভানু রাজা আর মা হচ্ছে কীর্তিদা। অনেক দিন এদের কোনো সন্তানাদি হয়নি, বহুদিন পরে একটা বিটি হয়েছে, বিটি। হ্যাঁ, মেয়েকে অনেকে চাই না, দেখবেন কারো যদি বিটি হয় না, তার মুখটা একবারে বাদুর চুষা আমরা আটির মতো হয়ে যায়, বাংলা পাঁচের মতো হয়ে যায়। আর যার বেটা হয় তার বুকের পেটাটা এত বড় বেড়ে যায়।
বাবা
হ্যাঁ, কি ছেলে হলো? বেটা হয়েছে দিদি। আর যার বিটি হয়েছে বলে কি ছেলে হলো? বিটি। কেউ শুনতে পাবে না। হ্যাঁ, বিটি মাটির ঢেপ, এরা হচ্ছে মাটির ঢেপ, এরা বিটি। তা একজনা বিটি হয়েছে, তা বড় আদর করেছে। প্রথম হয়েছে ছেলে হোক আর মেয়ে হোক, প্রথমে যেটা হবে সেটাই ভালো। হ্যাঁ, তা আদর করে নাম রেখেছে অনুজা। চিন্তা করছে এ মোড়ল ভাবছে আমি একটা নিয়েছি বিটি হয়েছে, সংসারের অবস্থা ভালো নয়, আর ছেলে আমি নেব না, আবার যদি হয় তাহলে কি হবে? পাড়া প্রতিবেশী মা আত্মীয় স্বজন সবাই বলাতে বলছে আর একটা দেখ।
বেশ, সবাই যখন বলছে আর এক দান দেখে, আবার 5 বছর পরে কিন্তু আবার একটা বিটি হয়েছে। বলছে আবার বিটি, প্রথমে হলো বিটি, আবার একটা বিটি। বেশ, নাম রেখেছে তনুজা। আর তো আমি ছেলে নেবো না, জিদ ধরে বসে আছে। সবাই বলছে ওরে আমার হয়েছে, আমার বোনের হয়েছে, দুটো বিটির পরে একটা বেটা হয়েছে, তুই আর একদান দেখ। হ্যাঁ, সবাই বলাতে আবার একবার দেখেছে সন্তান হবে। ওই বাঁশতলায় বসে আছে, কি হবে ঠাকুর, এ খাপে যেন আমার একটা বেটা হয়, তুমি দয়া করো হে মা ষষ্ঠী, একটা বেটা দাও। বসে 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 আছে। সেই সময় কিন্তু তার বড় মেয়েটা, 8 বছর বয়স, বড় মেয়েটা চলে গিয়েছে বাবার কাছে, গিয়ে বলছে ও বাবা বাবা, বলছে কি হলো? বলছে আবার আমার মুন্নি হয়েছে। এই যে আবার বেটি, মুন্নি কি নাম রাখবা বাবা? বলছে তোমার প্রথম ছেলে বলে তোর নাম রেখেছিলাম অনুজা, তোর মেজ বোনের নাম রেখেছিলাম তনুজা, আর ওকে বলগা মরিয়ে যা রে,
ওকে বলগা মরিয়ে যা রে,
ওরে ওর মতো মেয়ে আমার দরকার নাই রে,
ওকে বলগা মরিয়ে যা রে।
ওরে সেই রকমই রাধা রানী, ওরে সেই রকমই রাধা রানী, ওরে যখন জন্ম হলো ওরে পাড়া প্রতিবেশীর লোকে সবাই কানা ঘোষা করিল। ওরে আমাদের আটকুড়ি রাজার এতদিন পরে একটা ছেলে হলো, তো বাবা বিটি ছেলে রে। তা ছেলেটা হয়েছে হয়েছে, চোখে কানা দেখতেও পায় না, অন্ধ, দুটো চোখেও দেখতে পায় না। এইদিকে কৃষ্ণের জন্ম হলো মথুরা নগরে কংসের কারাগারে। বসুদেব কংস রাজার ভয়ে নিয়ে এলো বৃন্দাবনে এই যশোদার কোলে। মা যশোদার সঙ্গে রাধারানীর মা কীর্তিদা খুব ভালোবাসা, খুব আগে থেকে বন্ধুত্ব। হ্যাঁ, তা কীর্তিদার মেয়ে হয়েছে আর আমার ছেলে হয়েছে। হ্যাঁ, কৃষ্ণকে নিয়ে কিন্তু বেড়াতে গিয়েছে, ঘুরতে গিয়েছে কীর্তিদার ঘরে। এইবার ছেলেকে ছেড়ে দিয়েছে, গোপালকে ছেড়ে দিয়েছে, আর মাতে মাতে গল্প করছে। আরে হামাগুড়ি দিয়ে দিয়ে এই কৃষ্ণ গিয়ে রাধারানীর কাছে গিয়ে বলছে, রাধে তুমি নয়ন খোলো। বলছে কে এলে তুমি? আমি তো চোখে দেখতে পাই না, তাই নয়ন খুলবো। দুটো চোখের মুখে যখন হাত বুলাইয়ে দিল, সঙ্গে সঙ্গে মকরন্দ গন্ধ নাকে এলো। দুটো চোখে এইবারেতেই অমনি ফিরে পায়, কে এসেছে বৃন্দাবনে ওই না শ্যামরা। তুমি? বলে আমি গো, আমি যুগে যুগে এসেছি তোমার হয়ে, আমি কত ভালোবাসি গো তোমার, সে কথা কি তুমি বোঝো না?
আমি কত ভালোবাসি কত তোমায়, সে কথা কি তুমি বোঝো না? আমি কত ভালোবাসি গো তোমায়, সে কথা কি তুমি বোঝো না?
কি করে বোঝাই তোমারে আমার মনের বেদনা,
আমি কত ভালোবাসি গো তোমায়, সে কথা কি তুমি বোঝো না?
কত ভালো
আমি কত ভালোবাসি গো তোমায়, সে কথা কি তুমি বোঝো না?
সেই দিনকার কথা বন্ধু আমি তোমায় বলে যা, চোখ ফুটাইয়েছি তোমায় আমি তোমারে জানা, ফুটো করেছি আমি তোমার ফুটো মেরেছি। হ্যাঁ হবে না। একদিন রাধারানী বলছে আমাকে সবাই কলঙ্কিনী বলে, আমার কলঙ্ক তুমি মোচন করবে না? বলে করবো। একদিন অচৈতন্য হয়ে গেল ওই কৃষ্ণ। বসুদেব দৈবকী, এদিকে মা যশোদা চিন্তা করছে আমার সোনার গোপাল ভালো হবে কি করে, যত যত বৈদ্য হইলো ভালো করতে পারলো না। স্বয়ং আমি কবিরাজের বেশ ধারণ করে সেই দিন আমি একটা ঝোলা কাঁধে নিয়ে আমি ওষুধ বিক্রি করতে যাচ্ছিলাম, জানেন? হ্যাঁ, আমি নিজেই একদিকে কৃষ্ণ পড়ে আছে আর এক রূপ ধারণ করে সেই দিন বৈদ্যর বেশ ধারণ করে বলে, হ্যাঁ তোমরা কেউ রোগী দেখাবে ডাকি কই বই দোহরি,
তোমরা কে রুখি দেখাবে তাকে কইব হরি, তোমরা কে রুগী দেখাবে তাকে কইব হরি।
আমি ঘরে ঘরে ঔষধ বিক্রি,
আমি ঘরে ঘরে ওষুধ বিক্রি,
আমি সেই বই দোহরি
দেখাবে
ডাকি কই বই দোহরি, তোমরা
তোমরা কে রোগী দেখাবে তাকে কইব হরি, তোমরা কে রোগী দেখাবে তাকে কইব হরি।
সেই দিন ভগবান নিজে এসে বলেছিল, যদি কোনো সতী নারী থাকে ফুটো কলসিতে করে যদি সেই সতী নারী জল আনতে পারে, হাজার ছিদ্র থাকবে তার মধ্যে যদি জল আসে, সেই জল এনে তোমার গোপালের মুখে যদি দেয় তাহলে তোমার গোপাল ভালো হবে গো,
তোমার গোপাল ভালো হবে গো,
নইলে বাজবে না দেখো তোমার গোপাল।
বলি তোমার গোপাল ভালো হবে গো, বাজবে তোমার গোপাল।
আছে গো আছে, আমাদের বৃন্দাবনের সতী নারী আছে ওই যাবট গ্রামে। বলে নিয়ে এসো, জটিলা কুটিলা জানি ওরে সতী নারী হয়, ওই জটিলা কুটিলাকে দেখো নিয়ে এসে যা। ছিদ্র কুম্ভে জল যখন ভরতে গেল, এহেন সময়ে জল সবই পড়ে গেল। অহংকার ছিল মনে মনে, তারে কৃষ্ণকে চাই নাই। কৃষ্ণ বিরোধী সেজে জটিলা কুটিলা হয়। বলে শোনো, আমার এই অঙ্কতে নাম একটা উঠছে সতী, কি নাম? বলছে রয়াকার ভয়া আকার, রাধা। রাধা বলে কেউ আছে? বলে হ্যাঁ, রাধা বলে একজন আছে, ওই জটিলা কুটিলার বৌমা। ও তো সতী নয়, ও তো কলঙ্কিনী। হ্যাঁ, ও তো কলঙ্কিনী। বলে কলঙ্কিনী হোক আর সতী হোক, যাই হোক বাপু, এই নামটা উঠছে। এই নামে যদি কোনো নারী থাকে, সে যদি জল আনে তাহলে কিন্তু ভালো হবে। তোমার কলঙ্ক মোচন করবার জন্য আমার কতটা ছল দেখো। তাহলে রাধারানী কি ডেকে নিয়ে আয়, আর তো কোনো রাধারানী নেই। যাবটের মন্দিরে ডেকে নিয়ে এলো, ছিদ্র কুম্ভ নিয়ে দেখো রাধারানী গেল। ওই না যমুনার জলে যখন জল ভরিতে যায়, একবার রক্ষা করো রক্ষা করো গোবিন্দ গোসাই দয়াল রে। দয়াল, তুমি গুণের হরি, রক্ষা করো আমার মুকুন্দ মুরারি। সেই দিন আমি শত আঙুল বাহির করে শত ছিদ্রের কুম্ভের মধ্যখানে আমি আঙুল দিয়েছিলাম। যেই না জল তুললো, এক ফোঁটা জল সেদিন পড়ে না পড়ে না। জয় হোক রাধারানী জয়, জয় জয় রাধারানী কি জয়, জয় রাধারানী কি। গোপীগণ সখীগণ সবাই বলছে রাধারানী জয় হোক, রাধারানী জয় হোক। রাধারানী বলছে না রে, এটা আমার জয় নয়, ভগবান যদি ওই আমার কৃষ্ণ যদি শত আঙুল বাহির না করে শত ছিদ্র কুম্ভতে যদি আঙুল না দিত তাহলে সব জল পড়ে যেত। সবাই বলো জয় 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 আমার কৃষ্ণের জয়,
জয় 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 আমার কৃষ্ণের জয়,
জয় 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 আমার নন্দে নন্দন জয়,
জয় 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 আমার নন্দনন্দন জয়,
ওরে জয় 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 আমার মাধবের জয়,
জয় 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 আমার মাধবের জয়,
ওরে জয় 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 আমার নীলমণির জয়।
জয় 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 আমার নীলমণির জয়।
তোরা বদন ভরে জয় দাও না,
ভরে জয় দাও,
ওরে জয় দিলে জয় হবে। হরিবল হরিবল হরিবল।
জয় দিলে জয় হবে।
তাহলে আমি হলাম সেই কৃষ্ণ যে রাধারানীকে বলেছিলাম, রাধে আমি তোমায় ভালোবাসি, তোমার জন্য আমি এসেছিলাম এই কলিযুগের মাঝখানে চৈতন্য রূপে ধারণ করে। কইছন মাধুরী মা, কইছন রাধা প্রেমা,
আর কইছন পূর্ণিমা, কইছন রাধা প্রেমা,
কইছন সুখেতে হব,
আর কইছন সুখে দেহ কইছেন সখী দেহ
এ তিন বাঞ্ছিত ধন ব্রজে না হলো পূরণ।
আরে দিন বাঞ্ছিত ধন বোঝে না হলো পুরা।
আমি এবে হলাম গৌর সুন্দর,
হলে গৌর সুন্দর, এসে হলাম গৌর সুন্দর।
আমি গৌর হয়ে নদী আইয়ে যাব,
আমি গৌর হয়ে নদিয়ায় যাব,
আমি গৌর হয়ে আমি নদী আইয়ে যাব,
আরে গৌর হয়ে আমি নদিয়ায় যাব,
আমি জগৎবাসীকে উদ্ধারিব।
এই গৌর হয়ে আমি নদিয়ায় যাব, জগৎবাসীকে উদ্ধারিব।
হে আমার নারী, তোমার যা বলার ছিল ক্ষুদ্রত জ্ঞান ভান্ডার খুলে দিয়েই আমি তোমাকে বলে গেলাম। এবার আমি এখানে আমার পালা সাঙ্গ করি, সে আসবে বলবে, তারপরে আমাদের মিলন হবে। আমি এখানেতেই সাঙ্গ করি,
এখানে তো সাঙ্গ করি,
আমি আমার পালা সাঙ্গ করি।
আমার পালায় আমি সাঙ্গ করি,
আমার চন্দ্রাননে বলুন হরি হরিবল হরিবল হরিবল।
আমার পালায় আমি সাঙ্গ করি। চন্দ্রাননে বলুন হরি।
না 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 না।